আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই জেব্রা সাকুলেন্টের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে সাকুলেন্টের অনেক ভ্যারাইটি রয়েছে, তো তার ভিতরে সৌন্দর্য মণ্ডিত যে কিছু সাকুলেন্ট থাকে বা দেখতে যে সবচেয়ে সুন্দর, যদিও এক একজনের পছন্দ এক এক রকম। আমি যদি আপনাদেরকে একটু হাত দিয়ে উঠিয়ে দেখাই, দেখুন এত সুন্দর, মানে নামের সাথে তার গাছের যে সৌন্দর্য, ডিজাইন বা আকার আকৃতি একেবারে হুবহু জেব্রার মতোই কিন্তু। এরপরে হচ্ছে এই যে দেখুন, আমি আর একটা দেখাচ্ছি। তো এগুলো কিন্তু আপনারা আপনাদের সংগ্রহে রাখতে পারেন। সাকুলেন্ট যেহেতু এটা বেশি পানি বেশি পছন্দ করে না, তো পরিমিত পানি দিবেন। গ্রীষ্মকালে হয়তো একটু কম দিলেও চলবে, গ্রীষ্মকালে একটু বেশি দিতে হয়, মানে ঘন ঘন পানি দিবেন, কিন্তু শীতের সময় একটু পানি কম দিবেন আর কি। আর এছাড়া এই যে দেখুন, এখানে একটা গাছই রয়েছে, দেখুন মানে এত সুন্দর, মানে দেখতেই খুব সুন্দর। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই জেব্রা সাকুলেন্ট নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। আর এছাড়াও যারা হয়তো পরিচর্যার ব্যাপারে আরও বেশি বিস্তারিত জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পরামর্শ নিতে পারবেন। আর এগুলো হচ্ছে মূলত আসলে বাসা বাড়ির সৌন্দর্যকে বাড়ায়, এবং বিশেষ করে আমরা যারা ছাদ বাগান করি, তো ছাদ বাগানে যদি আপনার এই সংগ্রহে যদি এই জেব্রা সাকুলেন্টটা রাখেন, তাহলে কিন্তু ছাদ বাগানের সৌন্দর্যটা আরও বেশি সৌন্দর্য বেড়ে যাবে। দেখুন, এমনিতেই আপনারা যদি এটা ভিডিওতেই যে সুন্দর দেখা যাচ্ছে, দেখুন মানে এত সুন্দর দেখা যাচ্ছে যে বলার মতো না। তো আপনারা যারা এতক্ষণ দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই জেব্রা সাকুলেন্টের ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।